মানলাম আমার রাগটা একটু বেশি, জিদ উঠলে আমার মাথা ঠিক থাকে না, কিন্তু এটা তো আমার দোষ না, দোষটা তো হইলো আমার জামাইয়ের। কারণ বেটার বাম পাজরের হাড় দিয়ে তো আমারে তৈরি করা হয়েছে, তাহলে সব দোষ বেটার হাড়ের।
কি ব্যাপার, আমার শার্ট নিয়ে কনে যাচ্ছ?
শার্টটা একটু গ্যাস করছে তো কেচে দিতে যাচ্ছি।
আরে মাত্র সকালে একবার করে বাজারে গিয়েলাম।
তাহলে রেখে দিই।
না, তবে খুব ঘামিলাম বুঝলে।
তাহলে কেচে দিই।
থাক, সন্ধ্যা আবার বাইরে যাবানে, ওই সময় আরেকবার পরবানে।
ঠিক আছে, তাহলে রেখে দিলাম।
আচ্ছা শোনো।
কি এবার ঠিক আছে তো?
ঠিক আছে।
যত সব মাথাটা খারাপ করে দিয়েছে একেবারে একটুখানির মধ্যে।
বাপের বাড়ি পাঁচতলা, শ্বশুরের আছে কোটি টাকা, তাতে আপনার কি? এগুলো নিয়ে কখনোই অহংকার করবেন না আপুরা, কারণ আপনার স্বামীর যদি টাকা না থাকে তাহলে এই সমাজে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি নাই, কোথাও কোনো মূল্য পাবেন না।
আমাকে যদি প্রশ্ন করা হয় কোন পুরুষ বেশি সুন্দর, তাহলে আমি নিঃসন্দেহে বলে দিব ওই পুরুষ সবচেয়ে বেশি সুন্দর এবং উত্তম যে এক নারীতে আসক্ত, যে তার প্রিয় মানুষের জন্য সমস্ত নারীকে এড়িয়ে চলে, তার প্রিয় মানুষ কষ্ট পাবে বলে সে তার সমস্ত অভ্যাসগুলোকে পরিত্যাগ করে, রাগের মাথায় তার প্রিয় মানুষকে সম্মান দিয়ে কথা বলে। প্রতিটা নারীর জীবনে এমন একজন দায়িত্বশীল এবং যত্নবান পুরুষ আসুক যে তার সবটুকু দিয়ে তার প্রিয় মানুষকে আগলে রাখবে। সম্পর্ক হবে হালাল। আর
অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়।
আমি যখন ছোট ছিলাম সমাজের অসহায় মানুষগুলারে দেখতাম আর ভাবতাম আমি বড় হইয়া এই মানুষগুলোর পাশে দাঁড়াইয়াম।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক বড় হইছি আর আমি নিজেই মানুষের থেকে বিড়ি চাইয়া খাই।
যেই পুরুষ মানুষ কথায় কথায় তার স্ত্রীর সাথে মিথ্যে কথা বলে, বিশ্বাস করেন ভাই, সেই পুরুষ মানুষ যদি মাসে লক্ষ টাকাও ইনকাম করে তারপরেও তার সংসারে কোনো আয় বরকত হবে না, তার সংসারে আজীবন অভাব অনটন লেগেই থাকবে। স্বামীর পকেট থেকে টাকা চুরি করে বাপের বাড়ির মানুষজনদেরকে সাহায্য করছেন, একটা কথা মনে রাখবেন আপুরা, স্বামীর পকেট থেকে টাকা চুরি করে যাদেরকে আপনি আজকে সাহায্য করছেন তারা কিন্তু সারা জীবন আপনার পাশে থাকবে না, কিন্তু আপনার স্বামী নামের মানুষটা আজীবন আপনার পাশে থাকবে।
আমি সেই হতভাগী, আজ ঈদের অনেক দিন হয়ে গেল, এখনো বাবার বাড়িতে যেতে পারলাম না।
তুমি কিভাবে সফল হবে সেই রাস্তাটা তোমাকে কেউ বলে দিবে না, অথচ তুমি যখন একটু সফল হতে শুরু করবে তখন তোমাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর মতন মানুষের অভাব হবে না। একজন পুরুষ তার ফ্যামিলির জন্য নিজের স্ত্রীর গায়ে হাত পর্যন্ত তুলতে পারে, কিন্তু একজন স্ত্রী তার শ্বশুরবাড়ির মানুষের মুখে তার বাবা মায়ের বদনাম শোনার পরেও চুপ হয়ে থাকে। কারণ কি জানেন? কারণ ওই যে শ্বশুরবাড়ির মানুষজন বলবে তোমার বাবা মা কি তোমাকে কিছুই শিখায়নি, তাই ভদ্রতার খাতিরে সে চুপ হয়ে থাকে।
চেহারা যখন খারাপ, মানুষ তো একটু অবহেলা করবেই।